আজকে এই বাংলাদেশ কোন পথে যাচ্ছে সেটি হচ্ছে আলোচনা। দেখুন, শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman প্রথম যে কাজটি করেছিলেন, বহুদলীয় গণতন্ত্র তিনি ফিরিয়ে দিয়েছিলেন। 1975-এর সেই 25শে জানুয়ারিতে 5 মিনিটের সংসদে শেখ মুজিবুর রহমান এদেশে গণতন্ত্রকে বিলুপ্ত করে একদল বাকশাল একনায়কত্ব প্রতিষ্ঠিত করেছিলেন, সেই ইতিহাস আমরা জানি। শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman রাজনীতিতে এসে তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন। এই গণতন্ত্রের পথ দিয়ে দেশের যাত্রা শুরু হয়েছিল এবং সেই যাত্রা পরবর্তীতে আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটার উত্তরসূরি হয়েছেন এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছিলেন, দেশ এগিয়ে যাচ্ছিল। আমরা তার মধ্যে আবার হঠাৎ করে 1/11-এ দেখলাম অন্য একটি অধ্যায়। সেই অধ্যায়টি এমন একটি পর্যায়ে গেল সুপরিকল্পিতভাবে এবং প্ল্যান এন্ড ডিজাইন করে এই আওয়ামী লীগকে 2008 সালে সরকারের দায়িত্ব দেওয়া হয়েছিল। সেটিও একটি পরিকল্পিত ষড়যন্ত্র ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনদের, সেটা আমরা জানি। সেখান থেকে আমরা এই 15টি বছর তাদের শাসন সর্বমোট 17 বছর আমরা কাটিয়ে দিয়েছি। এখন আমরা চিন্তা করছি দেশ কোন দিকে যাবে। তাহলে উত্তরটি খুব সহজভাবে আমরা পেয়ে যাচ্ছি, এদেশে প্রথম প্রতিষ্ঠিত করতে হবে গণতন্ত্র। এই ছাত্র জনতার 53 বছর বয়স পরে এসে যে গণবিপ্লবের মধ্য দিয়ে, আত্মহত্যা এবং রক্তের বিনিময়ের মধ্য দিয়ে যে আমরা 53 বছর বয়সে যে দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেটাকে আমাদের আবারও পুনরুজ্জীবিত করতে হলে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন গণতন্ত্রকে আবার আবার পুনঃপ্রতিষ্ঠিত করা। আমরা জানি আজকে যে সরকার দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের একজন স্বনামধন্য ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট এবং পৃথিবীতে যে কয়টি পুরস্কার পেয়েছেন এই ধরনের অনন্য বিশিষ্টজন, তার মধ্যে তিনি অন্যতম। তিনি আজকে এই সরকারের দায়িত্ব নিয়েছেন এবং রাষ্ট্র পরিচালনার জন্য তিনি যে উপদেষ্টা পরিষদ নিয়েছেন, সকলেই তাদের ব্যক্তি জীবনে, কর্মজীবনে তারা সকলেই সফল ছিল, এটি অনস্বীকার্য এবং আমরা তা সকলেই বিশ্বাস করি। তবু এই ক্ষেত্রে এসে রাষ্ট্রের যে একটি সামনে সন্ধিক্ষণ এসে দাঁড়িয়েছে, সেই ক্ষেত্রে এসে জাতির প্রত্যেকটি লোক, প্রত্যেকটি দল সকলেই বলছে যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করাটাই আজকের দিনে সবচেয়ে প্রয়োজনীয় কাজ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য এই সরকার কতগুলো সংস্কারের কথা বলছেন। প্রথমত বলছেন নির্বাচন কমিশন সংস্কারের কথা। আমি ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে নির্বাচন কমিশন সংস্কারের প্রয়োজন রয়েছে, এই সংস্কারের মধ্য দিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, সেটা আমরা সকলে বিশ্বাস করি। নির্বাচন কমিশন, আমি তাকে মনে করি গণতন্ত্র কমিশন।
এখান থেকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে আগামী দিনের প্রতিনিধিত্ব যারা দিবে তারা নির্বাচিত হয়ে আসেন, এটা অস্বীকার করার কোনো জো নেই। অতীতে আমরা দেখেছি এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আমরা 14 নির্বাচন দেখেছি, যেটাকে স্বীকৃতি দিয়েছিল এই নির্বাচন কমিশন, যেখানে ভোট হয়নি, অর্থাৎ 153টি আসনে বিনা ভোটে নির্বাচিত হয়েছিল। সেই 14 গণতন্ত্র আমরা দেখেছি। 2018 সালের আমরা গণতন্ত্র দেখেছি। সেই সময় দেখেছি যে মধ্যরাত্রে আমলারা, প্রশাসনিক কর্মকর্তারা, এসপিরা, ডিসিরা, ইউনোরা কিভাবে মধ্যরাতে ভোট দিয়ে একটি সরকারকে নির্বাচিত করেছিল। নির্বাচিত বটে, তারা নির্বাচন করেছিল, কিন্তু সেই নির্বাচনটি কিভাবে করেছিল সেটি হচ্ছে মূল সমস্যা। 2024 সালে আমরা দেখেছি নির্বাচন করেছে এবং সেই নির্বাচন নির্বাচন কমিশন থেকেই স্বীকৃতি পেয়েছে এবং সেখানেও আমরা দেখেছি যে তারা আমরা আর ডামিরা, অর্থাৎ আমরা আর মামুরা নিজেরা নিজেরাই নির্বাচন করে তার সরকার প্রতিষ্ঠিত করেছিল। এই নির্বাচন কমিশনেই এই তিনটি নির্বাচন করেছিল, এই তিনটি কমিশনেই নির্বাচন করেছিল ভুয়া, সেটা আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে কোন রকম স্বীকৃতি পায়নি। আমি বারবারই একটি শব্দ বলছি, নির্বাচন। এই নির্বাচন বলতে আমরা কি বুঝাই সেটা বিগত তিনটি নির্বাচন আমরা দেখেছি যে একটি ষড়যন্ত্র করে একটি পক্ষকে জিতিয়ে দেওয়া এবং কাগজে কলমে শুধু নির্বাচন হওয়া, এর বাইরে কিন্তু কোনো নির্বাচন হয়নি। সেই প্রসঙ্গে বলতে গিয়ে আমি বলবো যে এই নির্বাচন সংস্কারটি আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই সংস্কারের কাজ চলছে এবং এই সংস্কারের পরে নির্বাচন কমিশন সেটিকে তারা পুনর্বিবেচনা করে তাদের সুপারিশ মালাগুলো নিয়ে সামনের দিকে নির্বাচন হবে বলে আমাদের একটি বিশ্বাস রয়েছে।